গুঞ্জনটা বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল টলিপাড়ায়। অবশেষে সেই গুঞ্জনে কি শিলমোহর দিলেন টলিপাড়ার নায়ক এবং পরিচালক জুটি? তাও আবার কলকাতায় বসে নয়, সুদূর পোল্যান্ড থেকে। কথা হচ্ছে anushua viswanathan এবং অভিনেতা পরিচালক aditya sengupta কে নিয়ে। পয়লা আগস্ট পোল্যান্ডের এক শোতে তাদের দুজনকে একসঙ্গে দেখা যায়। সেই অনুষ্ঠান থেকেই একগুচ্ছ ছবি পোস্ট করেছেন তারা। এতদিন অনুষুয়াকে বড় পর্দা এবং ওয়েব সিরিজে দেখতে পেতেন দর্শকেরা। তবে jol thoi thoi valobasa ধারাবাহিকের দৌলতে এখন তিনি মধ্যবিত্ত বাঙালিদেরও চেনা নাম। ইন্ডাস্ট্রির অনেকেই তার ভালো বন্ধু। তাদের মধ্যে একজন ছিলেন হচ্ছে আদিত্য। দু হাজার বাইশ সালে আদিত্যর পরিচালনায় মিশন দুর্গা দুর্গা ছবিতে অভিনয় করেন অনুষা। পরিচালক হিসেবে আদিত্যর বেশ প্রশংসা করেছিলেন তিনি। সেই বন্ধুত্বই কি প্রেমের দিকে গড়িয়েছে? সেই ধোঁয়াশা অবশ্য কাটেনি এখনও। তবে এই ছবির পর থেকে প্রজাপতি বিস্কুট খ্যাত অভিনেতা আদিত্য সেনগুপ্তের সঙ্গে মাঝে মধ্যেই নানা জায়গায় দেখা যাচ্ছে তাকে। তবে কি এবার বিদেশে গিয়ে সম্পর্কে শিলমোহর দিলেন তারা, নাকি অন্য অনেক তারকার মতন তারা শুধুই বন্ধু?